আসসালামু আলাইকুম। তো ভালো আছেন? তো আমি বাসুতান্ত্রিক। তো আজকে আমি স্বামী স্ত্রী মধ্যে মহব্বত সৃষ্টি পরীক্ষিত তদবির আনলাম বসে অনেক কাজের। তো আপনার এই আয়টা দিয়ে আপনার কাজটা করবেন, তো অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। তো এটা সাত দিন সাত দিন পর ফল পাবেন। এটা অনেক শক্তিশালী পাওয়ারফুল একটা ভিডিও দিলাম। তো সুন্দরভাবে কাজ করবেন। আর যারা কাজ না বোঝেন, স্ক্রিন নম্বর আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন এবং নিয়ম করে শুনে কাজ করতে করে দিতে পারবেন। তো আশা করি আপনারা কাজটা সুন্দর করে করে নেবেন। আমি শর্টকাট শর্টকাট একটা ভিডিও দিলাম, তো অবশ্যই কাজটা করে নেবেন। আর ভিডিও যদি যদি কেউ যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দেন, তো আমার পাশে থাকবেন। আমি আপনাদের বিনোদন দিয়ে যাবো আর যে কোনো ধরনের কাজ সমাধান করে দিতে পারবো। তো আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আশা করি আপনারা স্ক্রিনে যোগাযোগ করবেন এবং যে কোনো দিন বসে করেন কাজ করে দেওয়া হয়, সব সব ধরনের কাজ করে দেওয়া যায় আর সব ধরনের সব কিছু ব্যবস্থা করে দেওয়া যায়। তো তো এই বিয়াস আপনারা সুন্দরভাবে আমার স্ক্রিন নম্বর আছে, যোগাযোগ করবেন, কল দেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে আপনারা কাজ করে নিতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে সার্ভিসিং। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। তো পাশে থাকবেন। আর আপনার কোনো কোনো সমস্যা হবে না, আপনার যে কোনো যে কোনো জিনিস, যে কোনো কাজ, সব ধরনের কাজ সমাধান পাইতে পারবেন। তো এটা অনেক ভালো ভিডিওটা দিলাম, অনেক পাওয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেন। তো সুন্দরভাবে কাজ করে নেবেন। তো আমি এই কথা বলি, আমি বাসতান্ত্রিক কথা বলে দিয়ে গেলাম। তো অবশ্যই কাজটা করে নেবেন ইনশাল্লাহ। তো ভাই আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।